একটি গরমের গ্রীষ্মের দিনে সূর্য আকাশে তীব্র হয়ে জ্বলজ্বল করছে, চারদিকে গরমে সবাই হাঁপাচ্ছে। ঠিক তখন একটি কাক প্রচণ্ড তৃষ্ণার্ত হয়ে পড়ে এবং তার গলা শুকিয়ে কাঠ হয়ে যায়। সে অনেকক্ষণ ধরে পানির সন্ধানে এদিকে ওদিকে উড়ে বেড়াচ্ছে, কিন্তু কোথাও পানি খুঁজে পাচ্ছে না। শেষে সে একটি মাটির কলস দেখতে পায়। কাকটি আনন্দে ডানা ঝাপটায় এবং কলসের কাছে যায়, কিন্তু কলসে পানি খুবই কম ছিল আর কলসের গলা এতটাই সরু যে কাকের ঠোঁট পানি পর্যন্ত পৌঁছাচ্ছে না। কাকটি প্রথমে হতাশ হয়, কিন্তু তারপর সে ভাবে হতাশ হয়ে লাভ নেই, চেষ্টা করলে কিছু না কিছু উপায় বের করা যাবে। কাকটি আশেপাশে তাকায় এবং কিছু পাথরের টুকরো দেখতে পায়। সে একটি পরিকল্পনা করে। ঠোঁট দিয়ে সে একে একে পাথরগুলো কলসের ভিতরে ফেলতে শুরু করে। প্রথম পাথর ফেলার পর পানি একটু উপরে উঠে যায়, তারপর দ্বিতীয় পাথর ফেলার পর আরও একটু উপরে উঠে যায়। এভাবে ধীরে ধীরে কলসের পানি উপরে উঠে আসে। শেষ পর্যন্ত কাকের পরিশ্রম সফল হয়। পানি কলসের গলা পর্যন্ত উঠে আসে এবং কাকটি আনন্দে ঠোঁট ডুবিয়ে পানি পান করে। তার তৃষ্ণা মেটে এবং সে খুশিতে ডেকে ওঠে।